আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা দিন খুবই ভালো লাগে। আর একটু গরম পড়লেই যেমন একদম অস্থিরতা শুরু হয়ে যায়, আর বৃষ্টির দিনটা কিন্তু খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা দিন, ঘুমটাও খুব ভালো হয় সকালবেলার। তাছাড়া আমি একটু উঠেও দেরি করে, আর হচ্ছে এই তো দেখেন মেঘলা আকাশ, মেঘলা দিন, বৃষ্টির দিন খুবই ভালো লাগতেছে। প্রায় 2-3 দিন যাবৎ ভালোই বৃষ্টি হইতাছে। এইদিকে ছেলেকে খুঁজে পাচ্ছি না, ছেলে এই যে দরজা খোলা পাইলেই একদম নিচে চলে যায়। তো দেখলাম নিচে ওর জেঠির সাথে গেছে। তো এদিকে আমি আবার রান্না করব। আর এদিকে হচ্ছে দেখেন কাঁচামরিচগুলা আদিবের বাবা হচ্ছে নিয়ে আসছে, তো পলিথিনের মধ্যেই ছিল, তো নষ্ট হয়ে যেতেছে, বলতেছে এগুলো তুমি পরিষ্কার করে রাখো না কেন, নষ্ট হয়ে যেতেছে। তো উনি অনেক রাত পর্যন্ত ধৈর্য সহকারে এগুলো পরিষ্কার করে রাখছে। তো এই যে আমি ঘুম থেকে উঠাই আসলে ভাতটা বসাই দিলাম। আর এদিকে হচ্ছে টমেটো দিয়ে ডাল রান্না করব, আর গরুর তিল্লি রান্না করব। তো এই যে আমি ডালটা ধুয়ে দিতেছি, কেউ আবার হাসাহাসি করেন না আমার পাতিল দেখা, কারণ আমার পাতিলটা আসলে ছোট পাতিলে রান্না করলে, এই পাতিলটার মধ্যে রান্না করলে আসলে আমাদের তিনজনের একদম ঠিক মতো হয়। তো এর জন্যই আসলে রান্না করা এই পাতিলটার মতো, মানে একদম মাপ মতো হয়। তাই এই পাতিলটার মায়া একদম ছাড়তে পারি না, তাই এই পাতিলের মধ্যেই রান্না করি। আর এই যে আমার ছেলে আসছে, বলতেছে আমি কি রান্না করি ওই দেখবে। তো বললাম যে বাবা এখন আমি কাজ করতেছি, পরে দেখো। তো এই যে কয়েকবার পানি পাল্টায় ভালো করে ধুয়ে নিছি ডাল। তো এটা এখন আমি বসাই দিব চুলায়। এদিকে হচ্ছে আদা রসুন বাটা নাই, তো ফ্রিজে কাটা আদা রসুন ছিল, ওইগুলো একটু ওই ছেঁচুনি দিয়ে ছেঁচে নিতেছি। যদিও আমি একটু আইলসা টাইপের মানুষ, কারণ হচ্ছে ব্লেন্ডার থাকা সত্ত্বেও একটু আলসামো করি। আর এদিকে হচ্ছে আমি এটা মাখায় বসাই দিব। তো এই যে পেঁয়াজ দিয়ে দিতেছি, যেহেতু একটু ভুনা ভুনা, তো এটা হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ দিয়ে যা যা মশলা আছে আমি সব কিছু এটার মধ্যে দিয়ে দিব। আর এটা হচ্ছে এই তিল্লি কিন্তু আদিবের বাবা খায় না, খুব কম পছন্দ করে। এটা হচ্ছে আমিই খাবো, আদিবও খায় না। তো এই তো এদিকে আদা রসুন যেই আমি একটু থেতলো করে নিচ্ছি ওইটা দিয়ে দিতেছি। আর এদিকে হচ্ছে সব মশলা প্লাস হলুদ মরিচের গুঁড়া লবণ সব আমি দিয়ে দিলাম। এখন এই তো সয়াবিন তেল দিয়ে দিতেছি অল্প করে। তারপরে এটা হচ্ছে আমি চামিচ দিয়ে মাখায়া তারপরে বসাই দিব। হাত দিয়ে মাখাইলে আমার প্রচণ্ড জ্বালাপোড়া করে হাতের মধ্যে, তো আমি এর জন্য হচ্ছে চামিচ দিয়েই মাখায়া তারপরে বসাই দিব। আর এটার মধ্যে একটু মরিচটা বেশি পড়ছে, একটু ঝাল লাগছে। তো এই তো মাখানো হয়ে গেছে। এখন আমার ডাল হলে তারপর হচ্ছে এটা আমি বসাই দিব। তো বলতেছে আম্মু কিছু খাইতে পারতেছে না, ওর মুখে ব্যথা। তো আমি দেখতেছিলাম ওই যেই কাটছে ওই জায়গাটা, তো এটা ভিতর সাইডে কাটছে, তো ওই যে উঁচা সাইডটা দেখাইতেছে ওইটা অনেকটুকু কাইটা গেছে। তো আমাকে দেখাইতে আসছে আর ব্যথা করতেছে।
তো এই যে টমেটো বলক আইসা পড়ছে, এখন হচ্ছে এটার মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া প্লাস হচ্ছে টমেটো কাইটা দিয়ে দিছি। এখন এটা ভালো করে সিদ্ধ হবে। তারপরে হচ্ছে আমি এটা ঘুটনি দিয়ে ঘুটে নিব। আর এটা হচ্ছে আগের দিনের যে আমি কচুর তরকারি রান্না করছিলাম ইলিশ মাছ দিয়ে, ওইটা একটুখানি রয়ে গেছে। তো আমার ছেলে এখন রান্না দেখবে আমি কি রান্না করি, তো বলতেছে আমাকে কোলে নাও, আমি রান্না দেখব। তো এই যে একটু কোলে নিলাম, কোলে নিয়ে আর রান্না দেখাইতেছি। তারপরে এই যে আমি ডাল ঘুটনি দিয়ে এখন ডালটা ঘুটে নিব ভালো করে। তো ঘুটে নেওয়ার পরে হচ্ছে এটা আমি পেঁয়াজ রসুন দিয়ে আমি এটা বাগার দিয়ে দিব। কে কি বলেন আমি জানি না, তো আমরা এটাকে বাগার বলি। তো হচ্ছে এই তো তিনটা কাঁচামরিচ দিয়ে দিতেছি ফ্লেভারের জন্য। আমার ডাল কিন্তু হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিছি। তারপর হচ্ছে যে আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে। এটার মধ্যে আমি আর কোনো পানি ইউজ করিনি, জাস্ট কম করে একদম আঁচে রান্না করছি, সিদ্ধ করে নিছি ওই পানিতেই। তো এখন হচ্ছে আমি জিরা ফাঁকি দিক করে নেব। তো এই তো একটু বসাই দিছি, গরম হচ্ছে। তো এই যে আমি একটু ভেজে নিয়ে তারপর হচ্ছে এটা ফাঁকি করে ওইটার মধ্যে দিয়ে দিব। এদিকে যে ফ্রিজ থেকে যেটা বের করছিলাম এটা এখন আমি গরম করে নিব, চুলার মধ্যে বসাই দিছি। তো এই তো আমার রান্না বাড়া প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্নাঘরটা একদম মুছে টুছে পরিষ্কার করে নিব। আর হচ্ছে যে হাঁড়ি পাতিল আছে ওইগুলো সব ধুয়ে টুয়ে নিব। তো এই যে আমি আমার তো ইলেকট্রিক চুলা একটু মুছলেই পরিষ্কার হয়ে যায়। আর এই মরিচগুলো হচ্ছে আমি ডিপের মধ্যে রেখে দিব, যেহেতু নষ্ট হয়ে যায় তাই আমি ডিপের মধ্যেই রেখে দিই, যাতে অনেক দিন আমি খাইতে পারি। কারণ আমার তো অল্প অল্প লাগে, আমার এত বেশি লাগে না, অল্প হইলেই হয়ে যায়। তো আমি এটা ডিপের মধ্যে রেখে দিই। এদিকে হচ্ছে আমি ঘরটর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিছি, সব কিছু পরিষ্কার টরিষ্কার করা শেষ। বাবা ছেলে গেছে নামাজে। এই ছিল আজকের আমার ভিডিও।